আর এই যে এটা হলো পিঙ্ক সিটির সামনে গেটটা। সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম সকাল থেকে, জানি না কতক্ষণ রাখতে পারবো। সারাদিন যাই করি না কেন কম বেশি সব কিছুই শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সঙ্গে। আশা করি আজকের ভিডিওটাও ভালো লাগবে। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক, তার পাশাপাশি কমেন্ট করে দিয়েন। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও চলে যাবে সবার আগে আপনার মোবাইলে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো এই যে তিনশো ফিটে চলে আসছে হাঁটতে। এখন থেকে চেষ্টা করবো প্রতিদিনের সকালে হাঁটার জন্য। তো আমি নিজে এতদিন আলসেমি করে হাঁটতে পারিনি, তার ভিতর বৃষ্টি, বৃষ্টি হলে তার বাইরে হাঁটতে হাঁটতে আর কি হাঁটতে পারা যায় না, হাঁটা যায় না। তো আজকে দেখলাম দিনটা ভালো, বৃষ্টি নেই, যার কারণে বাইরে এলাম। তো যাই হোক, দেখতে থাকেন ভিডিওটা, ঠিক আছে। দেখার পর অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার জন্য। আর নতুন যদি হন প্লিজ, একবার বললাম আবারও বলি, সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন সবাই, সবার কাছে আমার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখতে তো পেলেন আমি হাঁটতে পারছি। হাঁটতে হাঁটতে কিন্তু আমি পিঙ্ক সিটি এক গেট ছাড়াইয়া দুই গেট, দুই নম্বর গেটে এসে পড়ছি। এটা কিন্তু হলো গিয়ে পিঙ্ক সিটি দুই নম্বর গেট। এটা ডুপ্লেক্স বাড়িগুলো যে দেখতে পারতেছেন এটা হলো পিঙ্ক সিটি বলে, এটা দুই নম্বর গেট, সামনে হলো এক নম্বর গেট। তো পিঙ্ক সিটি ছাড়াই আমি এক নম্বর গেট ছাড়াই দুই নম্বর গেট এসে পড়ছি। আজকে কিন্তু আমি একা বাইরেছি হাঁটতে, আর একা হাঁটাটা আর মজাই আলাদা, ইচ্ছা মতো হাঁটা যায়। আর একজন আসলে তার সে পিছে দাঁড়ায়, তার পিছে পড়ে গেলে তার জন্য আবার দেখা যাচ্ছে কি দাঁড়ায় থাকতে হয়, তার জন্য অপেক্ষা করতে হয়, একটু আস্তে হাঁটতে হয়, একটু লেট করতে হয়। আর মনে করেন যদি একা আসি কারোর জন্য অপেক্ষা নাই, কারোর জন্য দাঁড়ায় থাকতে হয় না, নিজের মন মতন হাঁটা যায়। যদিও আমি একটু দেরি করে বের হয়েছি। তো যাই হোক, এখন হাইটে এই যে আবার উল্টা চলে যেতেছি, যেদিক থেকে আসছি ওদিকে বাসের দিকে। অলরেডি পঁচিশ মিনিট হাঁটা হয়ে গেছে, যেতে যেতে চল্লিশ মিনিটের বেশি লাগবে।
কাছে আসো,
বাংলাদেশের জাতীয় সঙ্গীত চাইতেছে পাল্লা এটা দিতে ওরা।
ইয়ে এটা হইব। তো বন্ধুরা এই যে সকালে হাঁটতে পারছি, হাইটে আইসা আর আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, কারণ প্রচুর কাজ ছিল। এগুলা বাসি কাজ করছি, পাকঘর ক্লিন করছি, এর ভিতর খুদের ভাত রান্না করছি, বাসি অনেক কিছু আর কি ধোয়া দাইছিল, এগুলো ধুইছি। তারপর নাস্তায় যে খুদের ভাত, তুমি এত দূরে যাইতেছো কে? খুদের ভাত রান্না করছি, সাথে ডিম ভাজছি, করে যাবো ডিম ভাজছি।
আমার তোমার অন্য পড়ে গেছে।
তো এগুলো এই যে এখন মেয়েকে খাওয়াই দেবো, আর ছেলে টিফিন নিয়ে যাবে, খাবে না। অলরেডি মেয়েকে রেডি করছি। দেখ আসো মোবাইল এদিকে আসো। তো এই যে মেয়েকে রেডি করে নিচ্ছি, মেয়ে মাথাটা তাসরাই নিচ্ছি, সব পূজা টুজা পড়াইছি। এখন মেয়েকে খাওয়াবো, খাওয়াইয়া বিদায় দিয়ে তারপর আমি একটু রেস্ট নিব, তারপর হলো দুপুরে রান্না বান্না। আসো। তো নাস্তা খাওয়ার জন্য ডিম ভাজা, তারপর হলো শুটকির ভর্তা, শুটকির বড়া, তার পাশাপাশি আছে হলো গিয়ে খাসির মাংসর আর কি, খাসির মাথার এই যে ই, এর কি বানাইছো দেখেন কি বানায়। বিসমিল্লাহ, বিসমিল্লাহ তো বলো নাই তুমি আজকে। এটা কি আর কই
চোখ দিম,
গোল দিবা? এটা হিজাবের পিনেরই বানায়, দেখেন কিভাবে
চোখ চোখ দিম দুইটা,
হ্যাঁ,
চোখ দিবা।
তারপর স্মাইল,
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও।
তারপর তোমার আমার
আবার ফোন দিলেন কে রে?
আচ্ছা, তো বন্ধুরা বাজে এখন নয়টা বিশ মিনিট। এর ভিতরেও অনেকক্ষণ আগেই দেখতে পাইছেন যে ছেলে মেয়েকে খাওয়াচ্ছি, ছেলে টিফিন দিয়ে দিচ্ছি। কাশ্মীর বাবা বাজারে গেছে, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে বাজারে গেছে, বাজার করে বাসায় আসছে। তারপর এক বড় ভাই আসছে, তাদেরকে খাবার দিলাম, তারা খাইলো, টেবিল পরিষ্কার করলাম, আমি খাইলাম। তারপর ছেলেকে ডাক দিলাম, ছেলে কলেজে যাবে, তো ওকে ডাক দিয়ে এসে যে মেডিসিন খাইলাম, মেডিসিন খাই মুখটা এখানে। তো এখন যাব কাটাকাটি করতে। কাটাকাটি কিছুটা আগাইছি, আগাইছি বলতে মাছ বাইর করে কাইটা এই লবণ দিয়ে মাইখে রাখছি। তার পাশাপাশি একজন পাশের পাশের গ্রাম থেকে এক দাদা, এক দাদা বলতে কি দাদা আমাদের দূরের না, আমার দাদির বিয়াই। তো আমার দাদির তো তিনটা ভাইয়ের এক বোন, আমার আমার দাদি একা ছিল, আমার বুবু। তো তিন ভাইয়ের এক বোন ছিল। তো এই সে আমার বুবুর বড় ভাই যে বিয়ে করছে তার শালক, এই আমার দাদা লাগে, তো আমার তো দাদাই লাগে না। তো সে দাদা এসে দুন্দুল দিয়ে গেছে। কালকে কালকে নাকি কাশ্মীর বাবা বলছিল যে দুন্দুল দিও, এই দুন্দুলের টক খাবো। তো যাই হোক দুন্দুল দিয়ে গেছে, দুন্দুল আর ফ্রিজে তরকারি সেটা বাইর করবো, বাইর করে এখন কাটাকাটিতে বসবো। এখন প্রায় অন্য সাড়ে নটার কাছাকাছি, বৃষ্টির মা এখন আসে নাই, কখন আসবে সেটাও জানি না। তো যাই হোক এখন থেকে সকাল সকাল সব কাজকাম আর কি কাজকর্ম চেষ্টা করব করে নেওয়ার। কারণ হলো কি, যেহেতু সকালে উঠতে উঠে হাঁটতে যাব, তো কাজগুলো তাড়াতাড়ি হবে। তো হাইটে আসার পর এত ভালো লাগতেছে শরীরটা, এটা বলার মতন না। এই যে সাতটা আটটা বাজে ঘুম থেকে উঠেই না অনেক খারাপ লাগে। তো আজকে হাইটে আসার পর অনেক ভালো লাগতেছে, শরীরে এনার্জিটাও পাইতাছি, আর কাজে কামেও একটা অন্যরকমের একটা ফিল ভালো লাগা আর কি কাজ করতেছে। তো যাই হোক, আর এত কথা না বাড়িয়ে চলেন আজকে কি কি রান্না করবো সেটা শেয়ার করি। তো আজকে মেডিসিনটা খাই নিছি, কারণ হলো কি এই কাজের চাপে না মেডিসিন খাইতে ভুলা যাই, যার কারণে ভাবলাম যেহেতু বসে আছি মেডিসিনটা একটু লেট লেট করে খাইয়া তারপর হলো কি ইয়েও যাই, এই রান্না শুরু করি, এই রান্নার কাজ আর কি শুরু করি। তো যাই হোক, এখানে হলো এই যে সিম নিয়েছি আর আলু কাশ্মীর বাবা বাজার থেকে নিয়ে আসছে, আর এগুলো হলো টমেটো, টমেটো বাইর করছি সিম দিয়ে রান্না করার জন্য। আর এই যে দুন্দুল দিয়ে গেছে, বাড়তি দুন্দুল দিয়ে কিন্তু টক রান্না করতে হয়। আর এখান থেকে যদি কিছু কষি বাইর হয় তাহলে এখানে এই যে চিংড়ি মাছ বের করছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর এই যে কই মাছ আর দুই পিস কাতল মাছ আছে, এটা দিয়ে হলো গিয়ে এই সিম রান্না করব। আর এখানে এই যে খাবার টাবার সব বাইরে নিচ্ছি, বাইরে পাতিল টাতিল ধুয়ে নিচ্ছি। এখানে এই যে দেখতে পাইতেছেন না খুদের ভাত, এটা সবাই খাওয়ার পর রয়েছে। এখানে খাসির মা তার মাংস আছে, একটু একটু সবই আছে। ভাবতেছি এই যে ভর্তাটা আছে না, এই ভর্তাটা শুটকি বোনা করে এলাম। আর এখানে একটু আছে এই লতি, এটা বৃষ্টি মা আসলে বলবো খাইলেতে। এখানে পানি পাত্র দেখা যাচ্ছে আছে একটু, তো এটা বলবো হ্যাঁ মেয়েদের দিয়ে এসে পড়তে। তো যাই হোক, এখন এই কাটাকাটি করে করে নিই। বৃষ্টির মা কখন আসে তো এটা তো জানি না, তো বৃষ্টির মার আশায় বসে থাকলে হবে না। তো কাটাকাটিগুলো করে নিই, তারপর আবার রান্নাতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিক দিয়ে এই যে চাউলটা ভিজিয়ে নিচ্ছি চাপটি খাওয়ার জন্য, আর তার পাশাপাশি হলো গিয়ে এই কি জানি বলে এই কাঞ্জি ভাত খাওয়ার জন্য, কাঞ্জি চাউ রান্নার জন্য একটু একটু টক হইতাছে। এটা টক হওয়ার পর তারপরে এটা ব্লেন্ড করব। তো বন্ধুরা বাজে এখন সাড়ে দশটা, একদম কারেক্ট সাড়ে দশটা। তো এর ভিতরেও আমার কাটাকাটির সব কিছু কমপ্লিট, দোয়া দাই অলরেডি চুলাতে একটা বসায়ও দিছি। তো কি বসাই দিছি আর কি কাটাকাটি করছে আজকে দুপুরের জন্য রান্না বান্না, চলেন সেই জিনিসগুলোই শেয়ার করি আর রান্নাগুলো শেয়ার করি। জানি না কোথাও শেয়ার করতে পারবো, চেষ্টা করবো শেয়ার করার জন্য। তো এর ভিতরে ওই যে বৃষ্টির মা নাস্তা খাইতেছে, নাস্তা খাইয়া বৃষ্টির মা ই করেন উপরে গুছাইয়া করেন না, উপরে গুছায় না আগে টেহা পড়বেন মানে আমি উপরে যেতাম না। আজকে ওয়াশরুম ধুইতে হইব আপনার, আজকে একটা ওয়াশরুমের বারোটা বেজে আছে, আমার একটা ওয়াশরুমে যাইতে মন চায় না। তো যাই হোক চলেন রান্নাগুলো শেয়ার করি, তাহলে কাজটা কাজটা হালকা হয়ে যাবো। তো বন্ধুরা এই যে এখানে চিংড়ি মাছ নিয়ে এসেছি ধুন্দুল দিয়ে রান্না করার জন্য, আর এখানে টমেটো নিয়ে এসেছি সিম দিয়ে রান্না করার জন্য, আর এখানে এই যে কই মাছ আর দুই দুই পিস আসলে রুই কাতল মাছ, এটা দিয়ে সিম রান্না করব। আর এখানে এই যে অনেকগুলো পেঁয়াজ রসুন দেখতে পাইতেছেন না, এটা দিয়ে এই যে শুটকি ভর্তা আছে, তো অনেক দিন হয়ে গেছে, তো এই শুটকি ভর্তাটা ভালো লাগবে না। এইটা এই শুটকি ভর্তা দিয়ে আরো শুটকি ভিজাইছি যে, না মরিচ বাটা নাই,
মরিচ বাটাও আছে। কে দিন আটা
ওই দিন না কি জানি খাইলাম, বাগার দিলাম।
ও হ্যাঁ
তো এখানে শুটকি ভিজাইছি, আরও এই শুটকি ভর্তার সাথে দিয়া শুটকি রান্না করব। এই শুটকি বাগার দিব। আর এখানে অলরেডি বসাই দিছি হলো গিয়ে এই যে এটা বলে এই দুন্দুলের টক, এই যে দুন্দুলের টকটা রান্না করব। এই এটা অল্প একটু জল পানি দিচ্ছি, অল্প একটু দিচ্ছি, এটার থেকেই আরও পানি উঠবে। চুলাটা এখন কমাই দিই। এখানে হলো গিয়ে দিয়ে দিচ্ছি এই একটা স্টিলের বাড়ি দেন, এটা কিন্তু প্লাস্টিকের বাড়ি দেন না, গরম করতে হইব স্টিলের বাড়িতে। এটা তো না, এই সরাইনাটা নাই, সরাইনাটা মনে হয় ইয়ো ইয়ে ফ্রিজ তেলে একটু মজক আছে, এটা লয়ে পড়েন। তো যাই হোক, এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ আর মরিচ। এখন একটু টক দিব, টক দিয়ে ভালোভাবে জালে আসলে তারপরে রসুন দিয়ে এই টকটা বাগার দিব। এটা মাছ ছাড়া রান্না হবে। এইটা লইন ফ্রিজ তেলে বৃষ্টির মা কালা ফ্রিজ তেলে এইটা লইন, মহিষের এইটা লইন, হ্যাঁ কাঁচা মরিচের পলিথিনটা লইন। আপনি শুটকির লগে এই প্লেটটা থুইছেন আরো না, আগে প্লেটটা তুন। তো যাই হোক, রান্না তো শুরু করে দিলাম, আস্তে আস্তে করে নিই। এটা মনে করেন এই বাড়িটা তুলে, কারণ একটু যদি খায় সময় গরম করে খাইতে পারবো, বুঝলেন না? হন তো ওভেন তো আবার সমস্যা হয়ে গেছে, এই শীত আইতাছে ওভেন এই এইভাবে তিন হাজার টাকা না সাড়ে তিন হাজার টাকা নিচ্ছে, আবার তো গাড়ি ভাড়া দিছি আওয়া যাওয়া।
ঠিক করলো দিছে।
তো মনে করেন কী করতাম, কেন পাকা মরিচ আছে না, পাকাটা টক দিয়ে দিই দুই তিনটা।
হ্যাঁ
তো যাই হোক, এই যে টক রান্নার মধ্যে পাকা পাকা মরিচ দিব। এই মরিচটা খাইতে একটু ভাঙ্গা
কি দোয়া লাগবো না এমনি দিমু?
থুইয়া দেন তো মাংসর বাটি ওই। তো এই পর্যায়ে আমি এই যে মরিচটা দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাক। তো কিছুক্ষণ আরও একটু সিদ্ধ হইলে তারপরে দিব ই কি জানি বলে টক। তেতুই আছে নাম গো, আমি যে ইয়েতে কিনে আনছি কদিন আগে, আগের তেতুইগুলো বার করে আর আচার দিয়ে লাম লাগবো। আচারও লাগতো যে কিনছিলাম কালা কালা। এই আমনে না এই শুটকির লগাইতা তুই তার উঠবে তখন না তুইলে গিয়ে শুটকির একটু পানি ফানি পড়লে এটা শুটকির গন্ধ সহজ যায় না।
কি কি আমি দইছি কুটকি না বেশি দিতে উঠতে তুললে পরে দিতে
লাইট গিয়ে রয়েছে কে খেজুর, খেজুরগুলো না ওই ওই করার জন্য করার তুলে খলান দেন, করা তুলে খলান দিয়া পর তুই ফ্রিজও তাইয়া লাগিয়ে রয়েছে, এক বছর হয়ে যাইতেছে। হ্যাঁ বাজার না যে দিছে। তো বন্ধুরা অলরেডি এই যে আমটা দিয়ে দিছি, আম দিয়ে দিচ্ছি। এখন হলো গিয়ে রসুন দিয়ে বাগার দিব। যে রসুনও সেইসা নিচ্ছি, এই যে ছুটে না
একটু ভিজো শক্ত হয়ে গেছে।
ইয়ে আলা ফ্রিজে দিলে নর্মালও খাইয়া লাগবে না পোলামিতে, অনেক দিন হয়ে গেছে গা। এইটা টকটা বাগার দিয়ে লই।
তো বন্ধুরা এই যে দুইটায় দুই তরকারি বসাই দিচ্ছে, একটা সিমের তরকারি আর একটা হলো গিয়ে দুন্দলের তরকারি। তো অলরেডি টক তো হয়ে গেছে, তো এটা হইলে দুন্দলের তরকারিটা হইলে শুটকি বোনাটা করে নিব, ঠিক আছে। আর এখানে এই যে অলরেডি টক পাতাটাও ধুয়ে নিচ্ছি। এই টক পাতাটা হলো গিয়ে সিদ্ধ করে রাখবো রমজান মাসের জন্য, রমজান মাসে বড়টা খাওয়ার জন্য। আর এদিক দিয়ে যে মাছও ভাজা হয়ে গেছে, মাছ ভেজে নিচ্ছি। তো বন্ধুরা বলা নাই কোয়া নাই, রোদ হঠাৎ করে দেখেন কি বৃষ্টি, হঠাৎ একদম মুহূর্তের মধ্যে বৃষ্টি। আর এদিক দিয়ে আমি রান্না বান্না শেষ করে ফেলছি। এখানে এই যে শুটকি ভুনা, কালকে তো তরকারি আসছি, আর আজকে রান্না করছে যে দুন্দুল চিংড়ি মাছ দিয়ে, দুন্দুলের টক তো দেখতে পেয়েছেন। আর এখানে হলো গিয়ে এই যে কই মাছ দিয়ে হলো কি বলে সিম আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি। আর এই পাশে হলো এই যে ভাত। এই আজকের মতো রান্না বান্না। আর পিঁপড়ার যন্ত্রণায় পাগল হয়ে যাবো। সবচেয়ে বড় কথা হলো দেখেন কি বড় বড় পিঁপড়া, এগুলা কালো কালো পিঁপড়া, এগুলো আসতেছে ঘরে। বর্ষাকাল না, বৃষ্টি বাইরে। আর এদিক দিয়ে যে পাকঘরটা পুরো ক্লিন করে নিচ্ছি। অলরেডি মেয়েও স্কুল থেকে আসার পর গোসল করে ফেলছে, আর আমিও এখন গোসল করবো। তো বৃষ্টিটা হঠাৎ করে পড়তেছে, তো এই জন্য দেখালাম। এই মাথা থেকে গামছা খোলো, গামছা খোলো। তো মেয়ে এসে এই যে খেলাত বসছে। কে গো
কপি দিয়ে
উর্পে আবার দেখছেন নি খেয়াল করে, উর্পে ইসি খোলা নি, ওই যে উত্তর রুমের ঠাইটাই যাইতাছে এখন কয় হ লাগাইছি, অনেক যাইতাছি
লাগাইছি, তারপরে খেয়াল করি আইনি।
দুই যাই। তো যাই হোক আমি এখন গোসলটা করে লই। আমার জামা ব্যাগ হইতে দিতেছেন কাশবে, এগুলা সব নষ্ট করেন একসাথে। কালকে গিয়া কি এর ই আনছে
আমি নষ্ট
একশো টাকা, ওদিন একশো টাকা আনছে, এগুলো নষ্ট করে করে ফেলাইছে, আবারও কালকে একশো টাকা আনছে। তো দিছে দিয়ে কি হয়েছে তোমার এগুলা এই এই এইসব জিনিস আনা লেগে দিছে। এগুলো কি বানাইবা তুমি? হ্যাঁ এত বড় করে বানাইবে সে, ছোট ছোট করে লয় আরো।
তোমারে কই।
বাউনি দিয়ে দিতেন না, একটা বড় হয়ে গেছে তো।
দেখ
দেখেন মেয়ে কি বানাইছে, দেখি আবার চেষ্টা করো কে, এটা ফুল বানাইছে মেয়ে, দেখছেন?
ট্যাপ ট্যাপ করলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগেই না আগেই না।
কি আছে আরো
আরেকটা
কি? ও ডিজাইন করবো।
ডট ডট
তো যাই হোক, এগুলা দেখা সময় নষ্ট করে লাভ নেই। আমি গোসল করি যাইয়া, গোসল করে আজান করে গেছে, নামাজটা পড়বো। কি দিছ দেখি,
ডট ডট ফুলের মধ্যে ডট ডট থাকে না পাপড়ি।
দেন কি পিনছে। কি গো কইতে কে কি হয়েছে সারা? কোন আনতে নে আক্তার কোন লইছে কি কই এটা আবার পরে চলে গেছে নি কাজ করতে গিয়া?
কি গো?
ওই যে আক্তারও ভেসালার বলে ধরে লইছে।